নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় রক্তদানের মহৎ কর্মসূচিকে সর্বদাই জনসাধারণের মধ্যে ফলপ্রসূ রূপে ও স্বেচ্ছায় দান করার জন্য আবেদন করে থাকেন। ওনার মতে রক্তদান এমন একটি মহৎ নৈতিক কর্ম, যা এক ব্যক্তি আরেকজনকে উপহার স্বরূপ দেওয়া যায় এবং এই উপহার মানুষকে মহৎ করে তোলে। আজকে জ্যাংসন গেট স্থিত একদন্ত সামাজিক সংস্থায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং এই আয়োজনীয় অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, অন্যান্য গণ্যমান্য ব্যক্তিগণ ও সামাজিক সংস্থার সদস্যগণ উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী মহোদয় এই শিবিরে যারা রক্তদানের জন্য এসেছেন, ওনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেছেন এবং ওনাদের উৎসাহ প্রদান করেছেন। এই কর্মসূচির সাথেও আসন্ন গণেশ চতুর্থী উৎসবের জন্য সমাজের দরিদ্র মানুষদেরকে বস্ত্র বিতরণও করেছেন। প্রকৃতপক্ষে এরকম দুটি সামাজিক সহায়তা দান অনুষ্ঠানটি খুবই ইতিবাচক দিকের স্থাপন করা হচ্ছিল। মানব সেবাই হচ্ছে পরম ধর্ম, এই কথাটি যেন অনুষ্ঠানের প্রতিটি পদক্ষেপে সম্পূর্ণতা পাচ্ছিল। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।